Hello everyone, good morning সবাইকে and welcome back to my channel Rumpi's vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। সকাল সকাল কিন্তু উঠে পড়েছে, আর উঠেও কিন্তু আমার সকাল সকাল স্নান কমপ্লিট হয়ে গেছে। আর আজ হচ্ছে আমাদের বাড়ি হরি ঠাকুরের পুজো, সেই জন্য কিন্তু সকাল সকাল ব্লগটা আমি স্টার্ট করছি। এখন কিন্তু মা ওইদিকে সকালের খাওয়া দাওয়া রান্না বান্না করছে। চলো আজকে সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা কিন্তু ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো।
আমি এদিকে রান্নাঘরে এসে দেখছি মায়ের কিন্তু ভাত রান্না করা হয়ে গেছে, আর ভাতে কিন্তু দিয়েছে বেগুন সিদ্ধ আর হচ্ছে জলপাই সিদ্ধ, আর এইদিকে কিন্তু হয়েছে মুগের ডাল।
আর
মা কিন্তু ওইদিকে করছে সব রকমের সবজি দিয়ে একটা ঘ্যাট, এই ঘ্যাটটা কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল খেতে। আমাদের সকলেরই কিন্তু সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন শুধু পাপার ঠাকুরদা বাকি আছে। আর এখন মা একটা জল চৌকির ওপরে কিন্তু ঠাকুরকে বসিয়ে নিচ্ছে।
স্নান কমপ্লিট হয়ে গেছে, স্নান করে পুরো শাড়িটাই একবারে পরে নিয়েছি, কারণ ওখানে গোছগাছ করতে হবে সেই কারণে। এখন বসবো মালা গাঁথতে, আর মা কাটবে ফল। সবকিছু গোছগাছ করে রাখি। এখন কিন্তু বেশ অনেকটা বেজে গেছে, এখন প্রায় 11:30 মতন বাজে। 12টার সময় সকলের আসার কথা, মানে যে দল বলা হয়েছিল সেই দলের। তো আস্তে আস্তে গুছাই, তারপরে যখন আসবে তখন কিন্তু পুজোতে বসা হবে।
হরিমিয়া বন্ধু বেড়াইয়ে গেছে। হরিমিয়া মানে এটা পার্বতীর বাড়ি, পার্বতী হচ্ছে সৌমিত্রের মাইয়া ওয়াটার পার্বতী নিয়ে ওর বাড়ি নিয়ে গেছিল মহাশিকা।
তো এখন কিন্তু ঠাকুরের জন্য এখন বড় দেখে একটা মালা গাঁথছি। এই যে।
ওর মালটা ফটো একটু নেবো আর নিয়ে যা।
আর ওদিকে মামা শশা ছিলে দিচ্ছে আর মা কাটছে ফল।
कैसा वो छवि?
আচ্ছা হুয়া,
हिंदी बोलता है।
हिंदी बोलता है। হবে
সুতোটা ওদিকে চলে গেছে। থাক থাক।
ওইছে না, ওই যে এই মারাটা কেটে দাও।
এবারে মালা গাঁথা হয়ে যাওয়ার পরে ঠাকুরকে পরানোর পরে কিন্তু এখন আমি তিলকটা ঘষে নিচ্ছি আগে থেকেই, কেননা লোকজন আসা শুরু হয়ে গেলে পরে ব্যস্ততার মধ্যে আর হবে না। আর এই দেখো মালা গেঁথে কিন্তু ঠাকুরকে গলায় পরিয়েও দিয়েছি। আর এদিকে মা কিন্তু খুব সুন্দর করে এখানে চৌকিটা খুব সাজিয়ে দিয়েছে ঠাকুরের সামনে। আর দেখো ভোগের থালাগুলোও কিন্তু সাজানো হয়ে গেছে একে একে।
যা যাচ্ছে যা যাচ্ছে না ওই করো ঘটনা, তাই না? সে সময় তা তুমি দেবে না।
কি করতে পারো?
ওরা ফুল ছিঁড়ে ঘটে দিতে।
একটুখানি হাসো হাসো, আমি কিন্তু ভিডিও করছি।
এই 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 ছবিটা কি করে ঠিক হতো? আমাকে ওই রান্নাঘরের থেকে কিছু নিতে ওই দিকে
তুমি আমার ব্লগ দেখো না? হ্যাঁ, আমার ব্লগে এই যে তোমারে দেখতে পারবে, এই দেখো, এই যে তোমারে দেখতে পারবা। তুমি যেরকম আমার ভিডিও দেখো, আমার ভিডিওতে তোমারে দেখতে পারবা। ওই যে দেখবা যখন এই ভিডিওটা ছাড়বো তখন, বুঝেছো?
বাতের এই ব্যাটা আনতে পারে নিয়ে গেছে।
বুঝতে পারছো? এখন দেখবা, এখন দেখতে পারবা না তো। এদিকে তাকায় দেখো।
এখন আমি আর মা চলে এসেছি ঠাকুমাদের বাড়িতে। এখানে একটা মাটির উনুন আছে, এখানেই কিন্তু আজকের খিচুড়ি প্রসাদটা রান্না হবে। তাই রান্নার আগে কিন্তু এখানে আমি আর মা মিলে পুজোটা দিয়ে দেবো। আর দেখো এদিকে কিন্তু খিচুড়ি প্রসাদ রান্নার জন্য এখানে সবজি কাটা শুরু হয়ে গেছে। কাকি ওইদিকে কাটছে শিম। আর দেখো খিচুড়িতে দেওয়া হবে কিন্তু আলু, টমেটো, শিম, গাজর এইসব দেওয়া হবে, আর তার সঙ্গে তো ডাল তো আছেই।
পূজায় বসছি, প্রথমে মাতা পিতার বন্দনা করব, তারপরে ঠাকুরের প্রার্থনা করব, তারপরে মঙ্গলাচরণ করব। ঠাকুর আমার এই প্রার্থনা যেন শেষ প্রার্থনা হয়। জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরি বল।
ওম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরম তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা।
ধর্মপিতা পরমন্তপ পিতরি প্রীতিমপন্তে প্রিয়ন্তে সর্বদেবতা।
ওম পিতৃদেবায় নম, ওম পিতৃদেবায় নম, ওম পিতৃদেবায় নম।
ওং পিতৃদেবায় নমো, ওং পিতৃদেবায় নমো, ওং পিতৃদেবায়। দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ওম মাতৃদেবায় নম, ওম মাতৃদেবায় নম, ওম মাতৃদেবায় নম। ঠাকুরের জন্মলগ্নের পূর্বে মৃত্যুঞ্জয় গোস্বামী ঠাকুরের স্ত্রোত মন্ত্র, অর্থাৎ স্ত্রোত মন্ত্র মানে ঠাকুরের প্রণাম মন্ত্র উনি লিখে গেছেন। ওম হরিচন্দ্রায় নম, ওম হরিচন্দ্রায় নম, ওম হরিচন্দ্রায় নম। সাবলা নগরী জাত মৎস্য দেশোদ্ধায় কিংভূতানাং জীবনাং রোগ সগ উপকর কল দশমন্তাঙ্গা অন্নপূর্ণা দেবী যশোর স্থিত নামনা শ্রীহরিমূর্তি আদৌ কাল অবতীর্ণ অদ্য প্রজমানাং মিশ্রিত শক্তি গৌর শ্রী রামকান্ত বৈরাগী দীক্ষিত ওড়াকান্ত জল রাগাত থেকে ভাবজিত পারিষদ রামচাঁদ চৌধুরী প্রথম কৃপালু বিশ্বনাথ মহন্তাং মোহদাং নামনা অবতীর্ণ ত্রিজগত স্বরূপ নেই তুল্যম দুগ্ধ হিঙ্গালে মিশরে শ্যামবর্ণ কাম মূর্তি। ঠাকুর তুমি সবার মঙ্গল করো।
এইদিকে কিন্তু খিচুড়ি প্রসাদ বসিয়ে দিয়েছে রান্নায়, আর রান্না করছে কিন্তু বড় মা। দেখো টকবক করে কিন্তু কাঠের জালে কত সুন্দর খিচুড়ি রান্না হচ্ছে, দেখেই মনে হচ্ছে খেতে হয়তো ভালোই হবে। আর যেহেতু ঠাকুরের প্রসাদ, ঠাকুরের প্রসাদ সবসময় ভালো হয়। দেখো এখানে কিন্তু সবজিগুলো আগে থেকে ভেজে রাখা হয়েছে, তারপরে কিন্তু একে একে সবজিগুলো দিয়ে দেওয়া হবে।
ওরে আমার হরি চাঁদ জয় হলো।
দু একটা গান হয়ে যাওয়ার পরে কিন্তু এখন দিয়ে দেওয়া হবে চা। আর চাটা কিন্তু আমার মামি করেছে। চা কিন্তু মামি ভীষণই ভালো করে, আদা গোলমরিচ দিয়ে অনেকক্ষণ ধরে উনুনের জালে ফুটিয়ে ফুটিয়ে চা করেছে। আর এখন কিন্তু আমি আর মামি মিলে সকলকে চা দিয়ে দিচ্ছি।
মা, বাবা তো রোজ লাঙলে যায়, আজকে আমি লাঙলে যাই। এই কথা বললে বলে বাবা তুই তো ছোট মানুষ, পারবি? মানে হ্যাঁ পারবো। তখন ওই দুটো পান্তা ভাত দাও আমাকে, দুটো পান্তা ভাত খেয়ে আমি লাঙলে যাবো। এখন দুটো পান্তা ভাত খেয়ে লাঙলে যাবো। এখন লাঙল চষতে চষতে যখন 9টা 10টা বাজছে, রোদ চেতেছে, চৈত্র মাস তো, তখন ও লাঙল গরু তুই একটা গাছতলা গেছে, গাছতলাতে বসে গান লিখতেছে। তা গান লিখতে লিখতে গান লেখা শেষ হয়েছে, ঘুমাই পড়ছে। ঘুমাই পড়লে এখন বেলা 12টা 1টা 2টো বেজে যায়, কিন্তু অশ্বিনীর আর বাড়ি যাওয়ার মন নেই, ঘুমাই আছে, তার যাবে কি করে। এদিকে লাঙল গরু বইতে আছে, লাঙল গরু কি হচ্ছে, গরু আপন মনে লাঙল চষছে, কে লাঙলের গুটি ধরছে, কে কি করছে কোনো ঠিক নেই। হ্যাঁ, লাঙলের গুটি না ধরতে, গরু না তাড়াতে, গরুতে বাইছে হাল, গাছতলা শুয়ে নিদ্রা যায় অশ্বিনী কাঙাল। তো আপন মনে নিদ্রা যাচ্ছে। কিন্তু বেলা যখন 2টো 2:30 বেজে গেছে, তখন চিন্তামণি বারবার বলছে তার গোসাইকে, ও গো তুমি যাও না, একটু মাঠে যাও না, দেখো না এত বেলা চলে গেল, দুটো পান্তা ভাত খেয়ে গেছে, ওকে নিয়ে আসো বাড়িতে। তখন কি করবে, তারক গোসাই আস্তে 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 গেছে। কারণ দূরের দিকে দেখছে যে গাছতলায় অশ্বিনী শুয়ে আছে, অশ্বিনী ঘুমায় আছে গাছতলা, কিন্তু ওই গাছের ফাঁক দিয়ে এসে রোদ পড়ছে ওর মাথায়। সেখানে একটা অজগর সাপ, মানে হরি ঠাকুরের লীলা তো, একটা অজগর সাপ, সে ওই ফনা দিয়ে অশ্বিনীকে ওই ছায়া দিয়ে রাখছে। এখন তার গোসাই দেখছে দূরের দিকে যে গরু আপন মনে লাঙ্গল হয়েছে, ঠাকুর অশ্বিনীর কাজ করছে। তা এখন তার গোসাই যখন ওই অশ্বিনীর কাছে গেছে, তখন সাপটা কি করছে, আস্তে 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 চলে গেছে। চলে গেলে ও অশ্বিনী, ও অশ্বিনী, ও অশ্বিনী, ও, কিন্তু অসাড় নিদ্রা যাচ্ছে।
প্রথম কড়াইয়ের খিচুড়ি কিন্তু নামিয়ে নেওয়া হয়েছে, এটা হচ্ছে দ্বিতীয় কড়াইয়ের খিচুড়ি। খিচুড়িটা দেখতে কতটা সুন্দর লাগছে তাই না? খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। এবারে কিন্তু একে একে এই কড়াইয়ের খিচুড়িটাও কিন্তু নামিয়ে নেওয়া হচ্ছে।
করার কিছু।
তো এখন খাওয়া দাওয়া হবে, খিচুড়ি প্রসাদ। এখন সবাই বসে পড়েছে, গান শেষ। তো আমাদের কিন্তু সকলের রাত্রের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর যাদের নিমন্ত্রণ ছিল তারাও কিন্তু এসে সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে। যাই হোক, আজকের ভিডিওটি কিন্তু আমি এখানে শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, সাথে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে বা ব্লগে। তো আজকের মতন সবাইকে টাটা।